তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ পুচুদেরকে বের করে নিয়েছি, ভালো করে দেখা যাচ্ছে না। আর জায়গাটাতে না মাটি ফেলা হয়েছে, বা জায়গাটা নিচু ছিল জন্য ওদের অসুবিধা হচ্ছিলো, একটু উঁচু করলে ওদেরও ভালো লাগবে। আর হচ্ছে সারাদিন দৌড়াদৌড়ি খেলাধুলা করছে, এই দেখো খেতে দিয়েছি। চলো বাদ বাকি যেগুলো কাজ আছে করে নিই। আর সবাই এখানে নেই, কেউ কেউ ওইদিকে আছে, দেখতে পাচ্ছে না, জানলা দিয়ে দেখা যাচ্ছে না, ওরা ঘোরাঘুরি করছে, যেটা ওদের কাজ। চলে এসেছি, কি রান্না করবো। তোমাদের দাদাভাই এখনও হাটে থেকে আসেনি, হাটে গিয়েছে। আগে পুচকিদের জন্য খাবার তৈরি করি। আর এই দেখো পুচকিদের কথা বলতে বলতে দেখো পুচকিরা কি করছে। কি করছিস? বাপরে বাপ, ওভাবে মানুষ খায়? দেখি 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 একটু দেখি, ওরকম করে খায়, ওরকম করে খেতে হয়, ওরকম করে খেতে হয়। তো দেখো ওরা তিনজন খাচ্ছে, আর আমি ওদের জন্য এই দেখো প্রেশারের মধ্যে ভাত বসাবো এখন। আমার খাওয়ার চিন্তাটা আমি সবসময় পরে করি, ওদের চিন্তাটাই আমি আগে করি। ওদের জন্য এক প্রেশার ভাত করে রাখলে সারাদিন ওরা খেয়ে নেবে। ডাল না, এই দেখো চালের সাথে মসুরের ডালও একটু ছিটিয়ে দিই। যেরকম বাচ্চাদের খিচুড়ি খাওয়া শরীরের পক্ষে ভালো, সেই রকমই আমি বাচ্চাগুলোকে দেখাশোনা বা যেরকম আমার ছেলের জন্য আমি যত্ন করি, ওদের জন্য সেই যত্নটাই ঠিক আমি করি।
ও তোমাদের দাদাভাই বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে। ছেলে আর বাবা দুজনেই খাসির মাংস খেতে পছন্দ করে না, বাড়িতে আনতেও চায় না। তো আমি তো চিকেন খাই না, ওই জন্য সপ্তাহে সপ্তাহে চিকেনটা হয়, খাসির মাংসটা খুব কম হয়। আমি যেহেতু মানে চিকেন খাই না, আর বেশি তেল তেলুক জিনিসটাও খেতে পছন্দ করি না, বিশেষ করে খাসির মাংস শরীরের পক্ষে সত্যি খারাপ, সেই জন্য মাংস নিয়ে এসেছে।
কী কী রান্না করেছি দেখাচ্ছি।
আর কেন কিসের জন্য নিয়ে এসেছে সেটা বলছি। আজকে রবিবার, আজকে বারো তারিখ মাঘ মাসের আমার আজকে বিবাহবার্ষিকী। তো বারো বছর পার করলাম তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো দিনের বেলাতে এগুলো রান্না করেছিলাম, আর হচ্ছে রাত্রিতে মা বাবা নিরামিষ খায়, সেই জন্য মা বাবার জন্য রুটি আর একটু সিমাই করেছি, আর একটু হলো আলুর তরকারি করেছি, ওনাদের জন্য করেছি, ওনাদের দিয়েছি, একদম নিরামিষ করে করেছি। আর এটা তার পরের দিনের সোমবারের ভিডিও, তার কারণ ঠাকুরের কাছে তো মাছ মাংস খেয়ে যেতে হয় না, সেই জন্য বাড়ির ঠাকুরকে আমি দিয়েছি মিষ্টি আগেই মাকে বলে। আর পরের দিন সোমবারে স্নান টান করে বারোটার দিক চলে গিয়েছি, আমার যেখানে আমার মা যেখানে থাকে আমি একদম ঠিক সেখানে চলে গিয়েছি বন্ধুরা। আর এই জায়গাটাতে এসে বন্ধুরা তুমি মানে তোমাদের কি বলবো, আমি এতটা খুশি, এতটা আনন্দ পাই, এতটা মনের শান্তি পাই, মানে কিছু বলে না। আর জায়গাটা দেখো এতটা সুন্দর চারপাশটা, তোমরা যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে বলছি, আমাদের তীরমণিতে বিকটকালী মায়ের মন্দির এটা। আর প্রত্যেক বছর আমার ছেলের জন্মদিনের দিনই এই মায়ের পুজো হয়। এই মায়ের কাছ থেকে আমি আমার ছেলেকে পেয়েছি। আর আমার বিবাহবার্ষিকীর দিনই আমি প্রত্যেক বছর চেষ্টা করি মায়ের কাছে আসার। তো বন্ধুরা এসে মাকে পুজো দিলাম।